ইসলামেরা বিনোদন বিনোদন স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি মাধ্যম। এর মধ্যে ফুটবল খেলা একটা অন্যতম। আমরা ছোটোকালে ফুটবল খেলতাম। ফুটবল খেললে শরীর স্বাস্থ্য ভালো থাকে। এই যে বাচ্চারা ফুটবল খেলতেছে, ছোটোকালে আমরা এইভাবে খেলতাম, আলহামদুলিল্লাহ। কিন্তু এখানে একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে যে সতর সতর ডাকা হলো ফরজ। এই দেখেন এই বাচ্চাটা সতর থ্রি কোয়ার্টার, এটা মোটামুটি কিছুটা মোটামুটি সাবালীন, দেখতে আকর্ষণ লাগে। এরপর অনেকে আছে আরও ছোটো আকৃতির প্যান্ট পরে, কিন্তু নাভি টাকুগিরার উপর পর্যন্ত হলো সতর। আবার এই দেখেন এই ফুল প্যান্ট পরে হয়তো করে খেলতেছে। তাহলে বোঝা যায় ফুটবল খেলা ফুল সতর ঢেকে রাখো রেখেও পরা যায়। ইসলামের আমরা আমাদের সন্তানদেরকে যখন আমরা ফুটবল খেলতে পাঠাবো তখন আমাদের সতর অবশ্যই থাকতে হবে, সতর অবশ্যই থাকতে হবে। যেহেতু আমরা ইসলামের বিধিবিধান মেনে চলি, আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম, তাই আমরা এই জিনিসটি মাথায় রাখবো, সতর ঠিক রাখবো, আমরা সতর ঠিক রাখবো ইনশাআল্লাহ।